ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক শহীদ শরীফ ওসমান হাদির দাফন সম্পন্ন হয়েছে।
মাধ্যমে তার কবর, যেখানে তাকে কবরস্থ করা হবে, শায়িত করা হবে, ঠিক সেখানে নিয়ে যাওয়া হয়েছে।
শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে তাকে দাফন করা হয়।
তাকে কবরে নামানোর জন্য তার জুলাই যোদ্ধারা, ইনকিলাব মঞ্চের সহযোদ্ধারা বেশ কয়েকজন তারা আছেন।
এর আগে দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বড় ভাই আবু বকর সিদ্দিকের ইমামতিতে ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়।
শেষ পর্যন্ত এখনই তার দাফনের সিদ্ধান্ত। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মরদেহটি এখনই খাটনা থেকে তুলে নামানো হচ্ছে কবরে।
জানাজা শেষে বিকেল তিনটার দিকে তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা হয়। বিকেল তিনটা পনেরো মিনিটের দিকে হাদির মরদেহ ফ্রিজার ভ্যান থেকে কবর দেওয়ার উদ্দেশ্যে বের করা হয়।
শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। তার প্রিয় সহকর্মী সহযোদ্ধারা তার শেষ দেহটি হাতে নিয়ে।
এরপর বিকেল তিনটা বিশ মিনিটের দিকে পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ সহযোদ্ধারা তার দাফন সম্পন্ন করেন। গত বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে রিকশায় থাকা হাদির মাথায় গুলি করে মোটরসাইকেলে আসা এক সন্ত্রাসী। ছয় দিন ছয় দিন পর গত বৃহস্পতিবার সিঙ্গাপুরে একটি হাসপাতালে মারা যান তিনি। শুক্রবার সন্ধ্যায় বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে সিঙ্গাপুর থেকে শহীদ ওসমান হাদির মরদেহ দেশে আনা হয়। ওসমান হাদি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ছিলেন। তিনি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে শুরু করেন রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলন ইনকিলাব মঞ্চ, প্রতিষ্ঠা করেন ইনকিলাব কালচার সেন্টার। তিনি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণাও দিয়েছিলেন। সেই অনুযায়ী তিনি প্রচারণাও চালাচ্ছিলেন।
অকুতোভয় সম্মুখ সারি জুলাই যোদ্ধা।